আসসালামাইকুম, rubab fashion gallery র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিডিওতে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জমজম কালেকশন, 100% কটন কাপড়ের উপর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্যান্টটা হচ্ছে সলিড কালার। এখানে হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখেন। আর dress এখানে হিউজ কালেকশন আছে, যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট নেওয়া হয় না। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ড্রেসের দাম থাকবে প্রতিটি three piece মাত্র 800 টাকা। 800 টাকায় জমজম কালেকশন একটা three piece পেয়ে যাচ্ছেন rubab fashion gallery তে। সো দেরি না করে ড্রেসগুলো একটু দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু এখানে অনেকগুলো কালেকশন আছে। জমজম কালেকশন সম্পর্কে বলতে হয় না, এগুলোর কোয়ালিটি অত্যন্ত চমৎকার। জাস্ট আপনারা হচ্ছে ডিজাইনগুলো দেখেন, প্রিন্ট এবং কালার কম্বিনেশন অসাধারণ। যে কোনো সাইজের জামা তৈরি হবে, যে কোনো সাইজের জামা তৈরি হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা এবং এটা হচ্ছে স্লিপটা। এটা স্লিপটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, কন্ট্রাস্ট দেওয়া আছে আর কি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখুন, অসাধারণ। এটার আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রাইসটা একদম ধামাকা প্রাইস, মাত্র 800 টাকা। 800 টাকায় জমজম কালেকশন। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে। এটা হচ্ছে ব্যাক প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টটা। স্লিপটা হচ্ছে ব্যাক পার্টের সাথে যুক্ত আছে। এটা ব্ল্যাক প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা। সারা Bangladesh full cash on delivery. Rubab fashion gallery সবসময় চেষ্টা করে কম দামে ভালো মানের প্রোডাক্ট সেল করার জন্য। ডিজাইনগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। ডিজাইনটা দেখুন একটু, চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা rubab fashion gallery তে মাত্র 800 টাকাতেই। 800 টাকাতেই একটি জমজম three piece পেয়ে যাচ্ছেন। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ চওড়া আছে। ডিজাইনটা দেখেন, একদম আনকমন একটা design. নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন rubab fashion gallery তে। একদম অসাধারণ design, design এবং কালার কম্বিনেশন একদম পারফেক্ট আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। সারা Bangladesh full cash on delivery. Dress দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন rubab fashion gallery থেকে। ডেলিভারি ম্যান যখন হচ্ছে আপনার dress নিয়ে আপনার বাসায় যাবে, তখন হচ্ছে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। অন্যথায় যদি আপনার dress পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এবং লোয়ার সাইডে যে স্লিপটা আছে, স্লিপের ডিজাইনটা হচ্ছে এটা, স্লিপের প্রিন্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে pant, Sara Bangladesh full cash on delivery. ওড়নাগুলো দেখেন বেশ চওড়া আছে এবং ফুল 90 ইঞ্চি লম্বা আছে। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যেটা দেখাইছিলাম এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রতিটা ড্রেসের ব্যাক পার্টের সাথে স্লিপটা যুক্ত আছে। এটা হচ্ছে প্যান্ট। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। সারা Bangladesh full cash on delivery, একমাত্র rubab fashion gallery তেই সম্ভব। মাত্র 800 টাকায় জমজম কালেকশন। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। পাইকারির ক্ষেত্রে অবশ্যই অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে।
ডিজাইনগুলো দেখেন একদম আনকমন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। সারা Bangladesh full cash on delivery. Delivery চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা। 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসের এই প্যান্টটা হচ্ছে সলিড কালার, জামা এবং ওড়নাটা হচ্ছে প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ফুল 90 ইঞ্চি আছে। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। সারা Bangladesh full cash on delivery. 800 টাকাতেই জমজম কালেকশন পেয়ে যাচ্ছেন rubab fashion gallery তে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন মেসেঞ্জারে, অথবা সরাসরি কল করতে পারেন। পাইকারির ক্ষেত্রে অবশ্যই অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে। পাইকারির ক্ষেত্রে অবশ্যই অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর। প্রতিটা ডিজাইনেই একদম চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, নিচেরটা slip. Sara Bangladesh full cash on delivery. এটা দুইটা কালার ছিল, আর একটা design দেখাই। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। Rubab fashion gallery সব সময় চেষ্টা করে কম দামে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে কাস্টমাররা হ্যাপি থাকে সব সময়। এগুলো হচ্ছে 100% কটন, 100% কটনের উপর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট জমজম কালেকশন। ব্ল্যাকের মধ্যে যতগুলো dress দেখালাম সব কটি একদম পারফেক্ট, কালার এবং design একদম সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, একদম আনকমন, ডিজাইনটা একদম অসাধারণ design. এখন দেখাবো হচ্ছে ডলে যে কালারটা আমরা রেখেছি, দেখেন ডলের কালারটা। ড্রেসটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা ডিজাইনটা, এবং ব্যাক সাইডের যে ডিজাইনটা আছে, ব্যাক সাইড এবং স্লিপটা একসাথে যুক্ত আছে। অসাধারণ একটা dress. প্যান্টটা ম্যাচিং করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা।
প্রতিটা ডিজাইনেই অত্যন্ত চমৎকার। প্রাইসটা থাকছে একদম রিজনেবল, মাত্র 800 টাকা। মাত্র 800 টাকাতেই জমজম কালেকশনের three piece পেয়ে যাচ্ছেন rubab fashion gallery তে। সারা Bangladesh full cash on delivery, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হয় না rubab fashion gallery তে। যারা rubab fashion gallery র রেগুলার কাস্টমার তারা হয়তো জানে যে rubab fashion gallery কথায় কাজে কতটুকু মিলে রাখার চেষ্টা করে। জাস্ট আপনারা দেখেন ডিজাইনগুলো, কাপড় কোয়ালিটি অত্যন্ত চমৎকার আছে, কাপড় কোয়ালিটি একদম পারফেক্ট আছে। আপনারা যখন হাতে পাবেন ড্রেসগুলো তখন বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক দেওয়া আছে এগুলোতে। ওড়নাটা দেখেন একটু, ওড়নার ডিজাইনটা একদম আনকমন। 850 টাকা, মাত্র 850 টাকাতে জমজম কালেকশন। 850, সরি 800 টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন জমজম কালেকশনের three piece rubab fashion gallery তে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না এবং বডিটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। জাস্ট সালোয়ারটা হচ্ছে সলিড কালার। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা।
সিম্পল ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা এবং সবার নিচে হচ্ছে স্লিপটা। সারা Bangladesh full cash on delivery. Rubab fashion gallery অবশ্যই অগ্রিম এক টাকাও নেয় না কারো থেকে। আপনারা dress দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন। ঠিক যেভাবে একটা শপ থেকে আপনারা কেনাকাটা করেন সেম ওভাবেই আপনারা হচ্ছে rubab fashion gallery থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি dress কোনো ক্রমে পছন্দ না হয় অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনারা রিটার্ন করতে পারবেন। এটা ওড়নাটা, যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রাইসটা থাকছে একদম ধামাকা, মাত্র 800 টাকায়। 800 টাকায় জমজম কালেকশনের three piece পেয়ে যাচ্ছেন আপনারা। 800 টাকায় জমজম কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা। প্রতিটা dress এই অত্যন্ত চমৎকার, কালার কম্বিনেশনগুলো অসাধারণ। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। dress দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন আপনারা আপনাদের ড্রেসগুলো। যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমরা সেগুলো এক্সচেঞ্জ করে দিব।
প্রতিটা ডিজাইনেই প্রতিটা কালারেই অসাধারণ। জাস্ট আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলেই হবে, আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা আপনার দরজায় দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। প্রাইসটা থাকছে একদম আপনার সাধ্যের মধ্যে, মাত্র 800 টাকা। 800 টাকায় জমজম three piece, জমজম কালেকশনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন rubab fashion gallery তে মাত্র 800 টাকায়। লাস্ট কালার এটা, এর পরবর্তীতে আর কোনো কালার নাই। যতগুলো কালার এবং যতগুলো design দেখালাম, যার যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দামটা থাকছে মাত্র 800 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারিদের ক্ষেত্রে অবশ্যই অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে, আর মিনিমাম সর্বনিম্ন 8 পিস নিতে হবে। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 8 পিস নিতে হবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। খুচরার ক্ষেত্রে যারা পাইকারি নেবে অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।